বিগত কয়েক বছর ধরে বলিউডের জনপ্রিয় জুটি অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায়ের দাম্পত্য জীবন নিয়ে নানা জল্পনা কল্পনা চলছিল। অনেকেই মনে করেছিলেন এই জুটির সম্পর্ক ভাঙনের পথে। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে এই গুঞ্জনের জবাব দিলেন অভিষেক বচ্চন নিজেই। ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে জানা যায়, ভারতের একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অভিষেক বলেন, কে কি বলছে তাতে আমার কিছু যায় আসে না, তবে আমার একটি পরিবার আছে যারা এসব দেখে কষ্ট পায়। আমি যদি সব ব্যাখ্যা দিয়েও দিই, মানুষ তাতেও ভুল খুঁজে বের করবে, কারণ নেতিবাচক খবরই বেশি বিক্রি হয়। তিনি আরও বলেন, আপনারা তো আমার জীবনযাপন করেন না, তাই এসব মন্তব্যের জবাব দেয়া আমার দায়িত্ব নয়। যারা বাজে কথা ছড়ায় তারাই ব্যাখ্যা দেবে। অভিষেক আরও জানান, আগে এই ধরনের গুজব তাকে তেমন প্রভাবিত করত না, কিন্তু এখন তার একটি পরিবার আছে যার উপর এসব নেতিবাচক সংবাদ প্রভাব ফেলে। তিনি বলেন, কম্পিউটারের সামনে বসে কেউ যখন অযথা কিছু লিখে দেয়, সেটা যে কতটা কষ্ট দেয় সেটা তারা বোঝে না। যতই কেউ শক্ত মানসিকতার হোক, এগুলো কাটার মতো বিঁধে যায়। প্রসঙ্গত, 2007 সালে বিয়ে করেন অভিষেক বচ্চন ঐশ্বরিয়া রায়। 2011 সালে তাদের কন্যা আরাধ্যার জন্ম হয়। তবে সাম্প্রতিক বছরগুলোতে একসাথে বিভিন্ন অনুষ্ঠানে কম দেখা যাওয়ায় এবং ঐশ্বরিয়াকে শুধু মেয়েকে নিয়ে আলাদা উপস্থিত হতে দেখে এই গুঞ্জন আরও জোরালো হয়ে ওঠে। এছাড়াও ঐশ্বরিয়ার শাশুড়ি জয়া বচ্চনের সঙ্গে সম্পর্ক ভালো নয় বলেও বহুবার খবর প্রকাশ পেয়েছে।